নমস্কার, আমি doctor Prokash Mallick, World Federation homeopathy আন্তর্জাতিক সভাপতি। আমি 37 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অর্শ। অর্শ কেন হয় তার একটা মেন কারণ হচ্ছে constipation, এবং constipation হওয়ার কারণে যখন আপনি টাইট বা কোনো কুঁদ দিচ্ছেন তখন ফেটে যেতে পারে এনাসটা, এবং তার সঙ্গে সঙ্গে হয় কি না অনেক সময় এনাসের মাসেলটা, স্ফিংটার অ্যানাই মাসেলটা বেরিয়ে আসতে পারে এবং দীর্ঘদিন চলতে চলতে ওটাকে আঙুরের থোকার মতো একটা ওখানে হয়ে যায় এবং যেটা যন্ত্রণা এবং জ্বালাকর যন্ত্রণাকর হতে পারে, রক্ত পড়তে পারে। পাইলসের আবার দুটো ভাগ, মানে পাইলস মানে অর্শ, সেটা হচ্ছে এক্সটার্নাল এবং ইন্টারনাল হেমোরয়েডস এবং ইন্টারনাল। আমার এমডি পরীক্ষাতে আমি এটাতেই থিসিস পেপারটা করেছিলাম যে অর্শের উপরে, এবং আমি অর্শের প্রচুর রুগী পাই যারা এলোপ্যাথি করে অপারেশন করার পরেও ফিরে এসছে, এবং অনেকে যারা এটা জানে না তারা অনেক সময় অপারেশন করার পরামর্শ দেয় এবং অপারেশন করেও ফেলে, কিন্তু operation is not a solution. কারণ কি? কারণটা তো থেকে যাচ্ছে। তাই অপারেশন তিনবার চারবার করেও আমাদের কাছে ফেরত হয়। একজন ভদ্রমহিলা তিনি চারবার অপারেশন করে আমার কাছে এসছেন। আমি বললাম যে আমি চারবার, দুবার তিনবার করার পরেও কি ভাবলেন না? বলে আমি জানতামই না যে হোমিওপ্যাথিতে অর্শের চিকিৎসা হয়। তাই আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের অন্তত এইটুকু জানা থাকবে যে হোমিওপ্যাথিতে কিন্তু অর্শের একটা ভালো ট্রিটমেন্ট আছে। আমার কাছে দীর্ঘদিন ধরে প্রচুর পেশেন্ট আছে এবং এক্ষেত্রে একটা কথা বলবো, যাদেরই অর্শ বা ফিস্চুলা হয় তাদের কিন্তু একটা অ্যাসিডিক রিয়াকশন থাকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা একটা অ্যাসিডের প্রক্রিয়া মানে অম্বল এর মানে অ্যাসিডিটির উপরে ভোগেন। সেক্ষেত্রে প্রথম থেকে অ্যাসিডটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ খুব বেস্ট। ফাইবারযুক্ত ফুড খেতে হবে, জল খেতে হবে, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে এবং এগুলো যদি করতে পারেন তাহলে অর্শের হাত থেকে রক্ষা পাবেন, নচেত এই অর্শ কিন্তু ভবিষ্যতে এনাল ক্যান্সার পর্যন্ত চলে যেতে পারে। এবং সেই দৃষ্টিকোণ থেকে অর্শ ভয় পাওয়ার কিছু কারণ নেই। এবং অর্শ একটা সার্জিক্যাল ডিজিজ, কিন্তু হোমিওপ্যাথি সার্জারি করে না, কিন্তু অর্শের মতো রোগকে আমরা 80% to 85% ভালো করে দিতে পারি। এটা আমার এই 37 বছর ধরে অভিজ্ঞতা লব্ধ ফল থেকে বলছি। তাই আর যদি জ্বালা করে সেটাও তো কমে যাবে। এবং অনেক সময় আমরা সাময়িক কিছু রিলিফের জন্য ওখানে আমরা একটা মলম দিই, যার জন্য রিলিফ পাই। এবং এক্ষেত্রে বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বিরাট ফ্যাক্টর। এবং constipation হলে অনেকে আবার constipation আঙুল দিয়ে ওই পায়খানা করার চেষ্টা করে, আঙুলে কিন্তু সেটা কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখান থেকে রক্তক্ষরণের সম্ভাবনা থাকে। এবং সেই জন্যে এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা, আপনার খাদ্য গ্রহণ এবং তার সঙ্গে জল পান, এই তিন চারটে জিনিসের যদি সমন্বয় ঘটাতে পারেন অর্শের মতো জটিল রোগের হাত থেকে মুক্তি পাবেন এবং আমি বলি যে সার্জেনের ছুরির হাত থেকেও রক্ষা পাবেন। তাই আপনারা অর্শ রোগী হলে কোনো ভয় পাবেন না।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন এবং হোমিওপ্যাথি is the best, এতে অপারেশন করতে লাগবে না। এবং তার সঙ্গে ফল খাবেন এবং অ্যাসিড থেকে দূরে থাকবেন এবং এক্ষেত্রে দুধ খাওয়া যাবে না এবং দুধ কিন্তু টক দই খেতে পারবেন। আর কি খেতে পারবেন না, আপনি কিন্তু জলটা তো খেতেই হবে এবং সেই সঙ্গে সঙ্গে মাংস খাওয়াটা দূরে রাখতে হবে। এইগুলো যদি করতে পারেন, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন, তাহলে অর্শের হাত থেকে মুক্তি পাবেন। এবং শুধু তাই নয়, ভবিষ্যতে অর্শ থেকে তার কমপ্লিকেশন যে এনাল ক্যান্সার, সেই ক্যান্সারের হাত থেকেও রক্ষা পাবেন। এবং ক্যান্সারের এখনও পর্যন্ত পুরোপুরি অ্যান্সার হয় না, যদিও আমরা চিকিৎসা করছি ক্যান্সারের, তারা দীর্ঘদিন ধরে চিকিৎসা করে যখন এলোপ্যাথি ফেলিওর হয়ে যায় তখন আমাদের কাছে আসে, সেই পেশেন্টকেও আমরা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পেরেছি বা পাচ্ছি। অদূর ভবিষ্যতে হয়তো পুরো কিওরও করে দেওয়া যাবে, এই সম্ভাবনাও দেখা দিয়েছে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।